আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো চলে আসলাম লাইভে আপনাদের আমাদের আপকামিং কোর্সের আপডেট দেওয়ার জন্য। আপনারা যারা আমাকে শুনছেন তারা একটু জানিয়ে দিবেন যে কে কোথা থেকে শুনছেন এবং লাইভটি ক্লিয়ার আছে কিনা। আমরা একটু চেক করে নেই কে কোথা থেকে শুনছেন। গ্রেট। সো আজকে আপনাদের সাথে কথা বলবো অনেকক্ষণ। আমরা যারা ফ্রিল্যান্সিংয়ে ব্যর্থ হচ্ছি তাদের ব্যর্থতার কারণ এবং সফল হতে চাইলে কি কি করতে হবে বিভিন্ন ধরনের টিপস শেয়ার করব। সেই সাথে স্টুডেন্টরা যে ঝরে যাচ্ছে এর কিছু টিপস দেব এবং কিছু সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। আমরা যারা যেখান থেকে দেখছি এই লাইভটি আপনারা একটু বলবেন নিচে কোথা থেকে দেখছেন এবং কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। সেই সাথে যদি মনে করেন যে আমার সাথে সরাসরি যুক্ত হবেন, এই লাইভে কথা বলতে চান, আমার সাথে আমাকে সরাসরি প্রশ্ন করতে চান, তাহলে আপনি চলে আসতে পারেন আমার এই লাইভে। আমি লিঙ্ক দিয়েছি, সেখানে ক্লিক করলেই আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। সো আজকের এই সেশনে শুধুমাত্র আমি কথা বলবো, আমাদের ভর্তি বিস্তারিত নিয়ে আলোচনা করব। ডিসেম্বর ব্যাচের ভর্তি আজকে থেকে শুরু হয়ে গেল। আমরা আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের যেই শিওর সাকসেস ব্যাচ, যেখানে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ পাওয়ার যে কৌশল সিস্টেমগুলো শেখাচ্ছি, স্টুডেন্টরা প্রতিনিয়ত কাজ পাচ্ছে, বেনিফিটের হচ্ছে। সেই সাথে কিছু বিষয় আমরা আপনাদের সাথে ফ্রিও শেয়ার করছি আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের পেজে। সো যারা আমাদের, আলহামদুলিল্লাহ আল জুবাইর ভালো আছি। সো আমাদের সাথে যুক্ত হচ্ছে হয়েছে অমিত সরকার। অমিত সরকার সম্ভবত প্রশ্ন করতে চায়। অমিত সরকার, কি অবস্থা?
জি ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। আপনি কি আমাদের স্টুডেন্ট নাকি প্রশ্ন করতে?
কিন্তু আপনার ভিডিওগুলো দেখি আমি আপনাকে ফলো করি আমি।
হুম হুম
আপনার ভিডিও আপনার সবকিছু দেখে আপনাকে ফলো করি, আপনাকে খুব ভালো লাগে আমার।
Thank you ভাই, thank you. কোনো প্রশ্ন আছে? প্রশ্ন করতে চান?
প্রশ্ন একটা আছে আপনাকে, সেজন্য আপনার আমি জয়েন্ট হলাম। প্রশ্নটা হচ্ছে কি, আপনি ইমেইল মার্কেটিং যে ক্লাস করে দেখাচ্ছেন আপনি, ইমেইল ধরেন বায়ারকে যখন ডেলিভারি করবো না, এখন কিভাবে ডেলিভারি ডেলিভারি করে ওই জায়গাটা?
হুম হুম হুম
শুধু লিঙ্ক শেয়ার করলে হবে? আবার ড্রাইভের লিঙ্ক?
না, আমরা ড্রাইভের লিঙ্কগুলো ডেলিভারি করব না। আমরা হয়তো স্ক্রিনশট নিতে পারি। ইমেইল ইমেইল মার্কেটিং নাকি ইমেইল লিস্টের কথা বলছো?
ইমেইল লিস্টের কথা বলতেছি।
ইমেইল লিস্টে। আমরা সেটা ডাউনলোড করে নিব ফাইলটাকে সিএসভি ফরমেটে। ফরমেটে ডাউনলোড করে দিতে পারবো। আমরা তখন আ এড ইয়া অ্যাটাচড ফাইলে অ্যাটাচড করে দিতে পারবো। অথবা ড্রাইভের লিঙ্ক দেয়া যায়। তবে ড্রাইভের লিঙ্ক দেয়াটা ঠিক না। আমরা ওই আ হচ্ছে ফাইল সিএসভি করেই আমরা ডাউনলোড করে তাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা। আরেকটা কোয়েশ্চেন করতেছি। আমার তো ডা- আপনি ডাউনলোড করতে বলতেছেন না? এটা আমি তো মূলত আমি এক্সেল ইউজ করি না। আমি এক্সেল অথবা মে- এমএস ওয়ার্ড ইউজ করি না। আমি সরাসরি আপনার Google Google তে সবকিছু ইউজ করি। Google
Google Drive থেকে ইউজ করলে হবে। Google Drive থেকে সিএসভি তে ডাউনলোড করে ডাউনলোড করে তাকে হচ্ছে অ্যাটাচ করে দিলে ও যখন ডাউনলোড করবে তখন ও ইয়ে পেয়ে যাবে। এক্সেল ওর থাকলেও পেয়ে যাবে।
জি, জি, জি। আর হচ্ছে কি আমার একটা প্রবলেমটা কি বলতেছি এখন।
হুম। হুম।
বিষয়টা কি আমি তো ইউজ করি আপনি Apple এর তো ল্যাপটপ সেজন্য আমার মনে করেন কিছু, কিছু প্রজেক্টে আমার সমস্যা হয়।
হুম।
কিছু কাজ করার টাইমে আমার। আমার যখন কিছু আপনারা মার্কেট প্লেসে বা এখন মার্কেট প্লেসে নামি নাই।
হুম।
আমি মার্কেট প্লেসের বাইরে থেকে কাজ খ- খুঁজতেছি, কাজ পাচ্ছি। কোন ইনকামে যাই নাই।
হুম, হুম।
কিছু, কিছু কাজগুলো করতেছি। আর ধরেন আপনার আন্ডারে আমি আছি, একটা কাজ করে দিচ্ছি। ওখান থেকে কিছু মুনাফা আমাকে দিছেন। ওরকম আমি করতে না আপনাকে অ্যাপস ইউজ করতে বলতে- বলতেছেন, ওই অ্যাপসটা আমি ঠিকমতো ইউজ করতে পারতেছি না আমার এখানে।
হুম।
এটা আমার প্রবলেম করতেছে মাঝে সাঝে।
আ Apple এ ওই আ হচ্ছে অ্যাপসটা ইউজ করা যায় না। যেমন ডাব ডাব্লিউ সেন্ডার বিভিন্ন ক্র্যাক সফটওয়্যার গুলো ইউজ করা যায় না।
জি, জি। ওগুলো আপনার পেইড ভার্সন কিনতে হয়।
Apple approve করে। হুম।
এজন্য প্রবলেম করে একটু।
হুম। এটা করা যায় না।
আর আ- আরেকটা কোয়েশ্চেন আছে কি আমার? ইমেইল মার্কেটিং কোয়েশ্চেনটা আছে।
হুম।
ইমেইল মার্কেটিং আপনারা কিভাবে করেন আপনি একটু ব- আপনি আরেকবার বললে খুব খুশি হতাম আমি।
ইমেইল মার্কেটিং হচ্ছে আ দুই টা ওয়েতে করা যায়। একটা হলো যেটা ক্লায়েন্টের জন্য কাজ ক্লায়েন্টের জন্য কাজ করছি।
Mailchimp, Klaviyo।
Mailchimp, Klaviyo এটা ক্লায়েন্টের জন্য কাজ করব যেগুলো ই-কমার্স ওয়েবসাইট গুলোতে।
জি। জি।
আর আমরা যারা ইমেইল মার্কেটিং করে কাজ পাবো, ঠিক আছে? আমরা আ- আমাদের একটা ওয়েবসাইট কিনবো। ওয়েবসাইটের আ এগে- আন্ডারে যতগুলো সাব ডোমেইন আছে ওগুলো কিনে ফেলবো। কিনে ফেলে আমরা হচ্ছে আ Google Workspace থেকে Gmail কিন- কিনবো। যেগুলা রিসেল রিসেলার পাওয়া যায়, রিসেল Gmail পাওয়া যায়। আ দুই ডলার আড়াই ডলার করে। তো পাঁচ টা Gmail হলো। পাঁচ টা জিমে পাঁচ টা Gmail থেকে আমরা প্রথম মাসটা ওয়ার্ম আপ করব। Gmail কেন ব্লক হয় না, কি, কি করলে ব্লক হয় না এগুলো নিয়ে YouTube এ সার্চ করলে কিছু কোডিং আছে, আ হচ্ছে এগুলো এড করে দিতে হয়। তারপরে আমরা পাঁচ টা Gmail এ আমরা প্রতিদিন এক টা দুই টা তিন টা করে ওয়ার্ম আপ করব প্রথম মাসে। ঠিক আছে? দ্বিতীয় মাসে পাঁচ টা অ্যা এক টা দুই টার জায়গায় আমরা তখন দশ টা করে পাঠাবো।
জি।
তৃতীয় মাসে চল্লিশ টা করে পাঠাবো।
জি।
পাঠানোর আগে ইমেইলগুলোকে আমরা চেক করে নিব যে এগুলো ভ্যালিড কিনা, ভেরিফাই কিনা, হ্যাঁ? তারপরে আরেকটা বিষয় হলো যে আমরা অনেক সময় হয়তো ওই যে ইয়া দিয়ে ইমেইল কিনি। আ- আমাদের পেইড টুলস দিয়ে যে ইমেইলগুলো কিনি। আ যেমন হচ্ছে উম- অ্যাপোলোর ডাটা কিনি।
হুম।
তো অ্যাপোলোর ডাটাটা আমরা কি করতে পারি? যেই ইমেইলগুলো ভেরিফাই সেগুলোতে শুধু পাঠাবো। কারণ অ্যাপোলোতে তো ইমেইল ভেরিফাই করেই বের করা যায়। তো ভেরিফাই ডাটাগুলো নিয়ে আমরা ইমেইল মার্কেটিং করলে সেক্ষেত্রে কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
জি। আর আরেকটা প্রশ্ন করতেছি এই যে মানে ইউটিউবার আছে না আপনি আ কি যেন ওটাকে ভি দাঁড়ান এক টা Minute.
হুম। vidIQ।
হ্যাঁ, vidIQ, vidIQ, vidIQ।
হুম।
ওটা না আমি ল্যাপটপে আপনি পিন করছি কিন্তু ওখানে যে পিন করব ই দেখাবে না, স্কোর দেখাবে না কত এটুকু এসইও হইছে, কতটুকু কি হইছে ওটা ওটা দেখাচ্ছে না ল্যাপটপে।
vidIQ তে যখন তুমি হ্যাঁ, ক্রোম ইয়াটা টুলসটা ইনস্টল করবা, ইনস্টল করে তোমার একটা ইউটিউব চ্যানেলের সাথে লিঙ্ক আপ করতে হয়।
জি।
যদি লিঙ্ক আপ না করো তাহলে তোমার কিন্তু ওইটা ইয়া দেখাবে না। এই আ হচ্ছে স্কোরটা দেখাবে না।
আচ্ছা।
হ্যাঁ?
আ সেজন্য করতে পারতেছি না। আমি ওটা আমি একটু কম করছি গতকাল রাত্রে করার পরে এখন আমি পিন করছি।
হুম। ওখানে লগইন করতে হয়। প্রথম এ পিন করতে হবে, তারপরে ওইটাতে লগইন করতে হবে সাইন আপ করে।
লগইন করছি, Gmail এ লগইন করছি।
হ্যাঁ, লগইন করার পরে একটা ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট করতে হবে, হ্যাঁ? যখন কানেক্ট হয়ে যাবে তখন হচ্ছে ওইটা শো অফ করবে।
আচ্ছা কানেক্টটা কিভাবে করবো একটু বললে ভালো হতো একটু যদি বলতেন।
আচ্ছা, এটা তো বলে দেখানো যায় না। একটা ইউটিউব চ্যানেলে তোমার হচ্ছে আ তুমি একটু গু গুগল করো বা ইউটিউব করো যে how to connect my YouTube channel to a vidIQ, হ্যাঁ? এভাবে বা vidIQ কে কিভাবে কানেক্ট করব তাহলে দেখবা দু এক টা অ্যা হচ্ছে ভিডিও দেখলে রিসার্চ করলে পেয়ে যাবা।
জি।
খুব সহজ জিনিস।
ঠিক আছে। ধন্যবাদ আপনাকে। আপনাকে বিরক্ত করলাম।
ঠিক আছে। না, it's okay. আমরাই তো লাইভে আছি কথার উত্তর দেওয়ার জন্য।
জি, জি, জি।
হুম?
আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। আজকে গতকালকে ভিডিও দিয়েছেন একটা দিছেন, তার আগে দিছেন।
হুম, হুম।
প্রত্যেক ভিডিও আপনাকে দেখি আমি।
হুম, ঠিক আছে। Thank you so
Welcome.
Okay, so thank you, thank you so much Amit for join. Okay, আর কেউ যদি চান এরকম অমিতের মতো প্রশ্ন করতে, জয়েন করতে, তাহলে জয়েন করতে পারেন। হুম। আপনারা যারা প্রশ্ন করতে চান, বিভিন্ন সময় অনেক মনে প্রশ্ন থাকে, আ তারা প্রশ্ন করতে পারবেন। বখতিয়ার? <sighs> ওকে, আমরা অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছি। কেন ব্যর্থ হচ্ছি বলেন তো? ব্যর্থ হওয়ার কারণ হচ্ছে একটাই যে আমরা সঠিকভাবে কাজ না শিখে শুধু কাজ পাওয়ার জন্য চেষ্টা করি। কার কাছে কাজ পেতে চাই বা পাবো সেটা আমরা কি করি? বুঝতে পারি না। অথবা কিছু প্রিমিয়াম জিনিস কিনতে হয়। যেমন LinkedIn Sales Navigator বা LinkedIn Premium, যাতে করে আপনি ক্লায়েন্টকে সরাসরি ইমেইল করতে পারেন। আপনি এইটা হচ্ছে কিছু বলতে গেলেই, কিনতে গেলেই বলি আমরা যে, "ভাইয়া এত টাকা কোথায় পাবো?" হ্যাঁ? এরকম। মনিরুল মোনা ভাই কোথা থেকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কোথা থেকে বলছেন?
আ- আমি পাবনা থেকে বলছিলাম। কেমন আছেন?
আপনি কি আমাদের আলহামদুলিল্লাহ। আপনি কি আমাদের স্টুডেন্ট নাকি ফলোয়ার?
না, আমি স্টুডেন্ট না, আমি ফলোয়ার।
আচ্ছা বলেন, কোন প্রশ্ন আছে?
প্রশ্ন তেমন নেই।
হু, হু।
আমি নিজেই আপনার ভিডিওগুলা বেশিরভাগ দেখার চেষ্টা করি, যে ভিডিওগুলো আপনি পোস্ট করেন আর কি।
হু, হু।
আমি বেশিরভাগ সারাদিনের মধ্যে লাইনেই থাকি এবং রাত্রেও লাইনে থাকি। যখনই আপনি পোস্ট করেন তখনই দেখতে পারি যে আপনি ভিডিও পোস্ট করছেন, এবং সেই ভিডিওগুলো আমি চেষ্টা করি দেখার। কিন্তু আমি অনেক আগের একজন ফ্রিল্যান্সার, দুই হাজার দশের। তো দুই হাজার দশের দিকে আমি বেশ কিছু মানে টাকা আর্ন করি আর কি।
ওকে।
পরবর্তীতে আমি ওখান থেকে বের হয়ে আসি। আমি তো ওই টাইমে হচ্ছে আ ওডেক্স ছিল, ঠিক আছে, ওডেক্সে আমি কাজ করতাম আর কি।
হ্যাঁ। হুম।
তো এখন এমন একটা পরিবেশ পরিস্থিতি দাঁড়াইছে যে আমার ওডেক্স মানে আপওয়ার্ক, তারপরে ফ্রিল্যান্সার, তারপরে ফাইবার, বেশ কিছু অ্যাকাউন্ট আছে, কিন্তু কোনো কাজ পাচ্ছি না। আমি বর্তমানে হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করতেছি, নিজের একটা চ্যানেল আছে, এই চ্যানেলে টুকটাক আর কি ভিডিও টিডিও পোস্ট করি। তো আপনার ফার্স্ট আছে ইউটিউবের যে উপরে যে ভিডিওটা করছিলেন, তিনটা মনে হয় ভিডিও আছে আপনার।
হুম।
এই ভিডিওটা দেখছিলাম কিভাবে এসইও করতে হয়, কিভাবে ইউটিউব চ্যানেল সাজাইতে হয়।
হুম।
দেখার পরে দেখলাম যে যথেষ্ট ভালো লাগছে। আমি অনেক আগেকার আমার হচ্ছে ইউটিউবের চ্যানেল আর কি, দুই হাজার মানে এখন বর্তমানে আট বছর সময় আর কি চলতেছে। তো আমার সাবস্ক্রিপশন হচ্ছে হাজার প্লাস, কিন্তু ওয়াচ টাইম খুবই কম।
হুম।
তো সেক্ষেত্রে আসলে কিভাবে আগালে পরে আমি ওয়াচ টাইমটা বাড়াইতে পারি, আর মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে আচ্ছা,
এখন আপনার You YouTube টা কিসের উপরে ভিত্তি করে করেছেন? কোন নিচে?
উম, এটা ইসলামিক একটা, এটা ইসলামিক একটা হচ্ছে ইয়ে করছে আর কি।
ইসলামিক কনটেন্ট নিয়ে।
জি জি জি।
এখানে কি আপনি ভিডিও দেন নাকি অন্যদের ভিডিও এখানে নিয়ে আসেন? মানে কপি কাট করেন?
না, আমি কাট কপি কোনো ভিডিও করি না, আমি নিজের ভিডিওই নিজে যতটুকু পারি ততটুকু করে দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা। YouTube এ আগাতে গেলে যেটা করতে হবে, হ্যাঁ, প্রথম কথা হলো একটা আকর্ষণীয় হেডলাইন দিতে হবে। হুম?
জি
তারপরে থাম্বনেইল টা হতে হবে ভালো।
হ্যাঁ?
জি, জি।
ভালো থাম্বনেইল দিতে হবে। হেড থাম্বনেইল এর মধ্যে যে হেডলাইনটা দিবেন সেটা যেন মানুষের মনে ধরে। এটা একটু আইডিয়া নিতে হবে ভালো। হুম?
জি, জি, জি।
যে আমার কম্পিটিটর যারা তারা কেমন ভিডিওগুলো দিচ্ছে, তারা কেমন থাম্বনেইল গুলো করছে। ধরেন আপনার বাড়ির পাশেই একজন দোকানদার বিক্রি করছে মিষ্টি, তার মিষ্টি খুব বিক্রি হচ্ছে। কারণ কি? তার একটা সুনাম হয়েছে, তাই না? তো সুনামটা তার এমনি, এমনি হয় না।
জি, জি, জি।
তার মিষ্টি অবশ্যই ভালো।
না।
মানুষ খেয়ে হচ্ছে প্রশান্তি পায়, টক না। ঠিক আছে? তো এরকম আমরা যখন কোন কিছু করব আমাদের কম্পিটিটর রিসার্চ করতে হবে।
জি।
যে আমি কেন ভালো করছি না, সে কেন ভালো করছে?
জি, জি।
হ্যাঁ?
জি।
তো তাহলে তার ভালো করার উদ্দেশ্য হচ্ছে তার প্যাকেটটা ভালো। মানে কি তার যে থাম্বনেইল এখানে থাম্বনেইল এর সাথে আমরা যদি প্যাকেজিং কে তৈরি মানে তুলনা করি তাহলে তার থাম্বনেইলটা ভালো, তার হেডলাইনটা ভালো, তার ভিডিওতে যে কনটেন্ট গুলো দিচ্ছে সে কনটেন্ট গুলো ভালো।
অবশ্যই। জি।
এইটা যখন ভালো হবে তখন ভিডিওটা কিন্তু আস্তে, আস্তে গ্রো করবে। ঠিক আছে?
জি।
আচ্ছা, এটা একটা বিষয় গেল। আপনি এভাবে চাইলে ভিডিও গ্রো করতে পারেন। আবার কিছু, কিছু সময় এড রান করতে হয়, পেইড এড রান করতে হয়, এড রান করে সাবস্ক্রাইবার বাড়াতে হয়। ধরেন আপনি একটা ডাক্তারের দোকান চেম্বার খুলছেন, নতুন ডাক্তার খুব ভালো আপনি সেবা দেন। কিন্তু আপনাকে এলাকায় কেউ চিনে না।
জি, জি, জি।
তাহলে তো আপনার কাছে রুগী আসবে না, তাই না? তো য- যখন রুগী অনেক বেশি, বেশি আসবে তখন তো ওর মধ্যে থেকে কেউ বুঝবে যে না আপনি ভালো চিকিৎসক, রাইট?
না, না, না।
যে আপনার কাছ থেকে ভালো মানুষ ইয়া হচ্ছে।
জি।
তো ঠিক এভাবে আপনাকে প্রথম পর্যায়ে কিছু মার্কেটিং করতে হবে প্রয়োজনে। পেইড এড Facebook এর মাধ্যমে হোক, YouTube এর মাধ্যমে হোক। তাহলে আপনার কিছু সাবস্ক্রাইবার হবে। সাবস্ক্রাইবার গুলো তখন আবার দেখবে। এইভাবে করা যাবে। আ আরেকটা বিষয় হলো যে আপনার মার্কেট প্লেস এর বাইরে কাজ পাওয়ার কৌশল। মার্কেট প্লেস এর বাইরে কাজ পেতে গেলে প্রথম কথা হলো ইংলিশে ভালো হতে হবে। হুম? ইংলিশ ভালো করে শিখতে হবে। যেমন আপনারা দেখেন যে আমরা নতুন স্টুডেন্ট, বয়স হয়ে গেছে তাও তাদেরকে ইংলিশ শিখতে উদ্বুদ্ধ করছি। যে ভাই ইংলিশ শিখো। অন্তত বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান আমরা এই Fiverr Outsourcing Institute বলি যে ইংলিশ ছাড়া ফ্রিল্যান্সিং হবে না।
জি।
বাকি সবাই সব প্রতিষ্ঠানই বলে ভাই ইংলিশ ছাড়া ফ্রিল্যান্সিং করতে পারবেন, কোন সমস্যা নেই। কিন্তু আমরা কখনো বলি না ইংলিশ ছাড়া ফ্রিল্যান্সিং করতে পারবেন। কারণ আমরা যেহেতু কাজ করি মার্কেটে, মার্কেট প্লেসের বাইরে সেহেতু আমরা বুঝি যে এর ইয়াটা কেমন, ইংলিশের ভ্যালুটা কেমন। এজন্য ইংলিশটা শিখতে হবে ভালো করে, আ চেষ্টা করতে হবে। একদিনই হয়তো পারা যাবে না। ছয় মাস যদি আমরা লেগে থাকি, কাজ সম্পর্কিত ইংলিশগুলো আমরা বুঝে ফেলতে পারি, তাহলে আমরা মার্কেট প্লেসের বাইরে রিচ করব। এখন রিচ করার ক্ষেত্রে আমি কার কাছে রিচ করব, কার কাছে রিচ করব না, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। এখন এগুলো তো আর একবারে দশ মিনিটে বলে দেওয়ার জিনিস না, এগুলো দেখার বিষয়, হ্যাঁ?
না, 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 এটা অবশ্যই না।
হ্যাঁ, এইজন্য আমাদের হচ্ছে প্রয়োজন হলে আমাদের আপকামিং কোর্সে ভর্তি হইতে পারেন। যেখানে অল্প টাকা মাত্র এখন আমরা এই মাসে কোর্স ফি রেখেছি পঁচিশশো পঞ্চাশ টাকা। আমরা আরো একটু অ্যাডভান্স হচ্ছি। ওয়েবসাইটে ভিডিওগুলো দিয়ে দেব, কোর্স সার্টিফিকেট দেব।
জি।
তো আ আপনারা চাইলে আ হচ্ছে আমাদের ডিসেম্বরের দশ তারিখে ভর্তি হইতে পারেন। এখানে আমরা আরো নিবিড়ভাবে আপনাদেরকে সুন্দর করে শেখাবো আরকি। হুম?
এখন টাকা বড় ম্যাটার না, বিষয়টা হলো যে আমি যদি হচ্ছে আহ, কাজ তো অনেকদিন যাবত আর কি কাজের বাইরে আছি, ঠিক আছে?
হুম।
তো আমি সেটা আমি যখন কাজ করতাম তখন এসইওর উপর কাজ করতাম। ব্ল্যাক হেড যে আছে ব্যাকলিংক গুলা ছিল এগুলার কাজ করা হতো।
হুম।
এখন তো আর ব্ল্যাক হেডের ওই কাজগুলা ততটা হয় না আর।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আপনার আহ, যখন আমি আহ, কাজ করতে যাব, তো সেক্ষেত্রে আমি যদি কাজ ফার্স্ট টাইমে না পাই, মনে করেন যে আমি কাজ করতে যাচ্ছি ফার্স্ট টাইমে আমাকে আমাকে তো হচ্ছে কোনো বায়ার বা কোনো ব্যক্তি চিনে না, সেক্ষেত্রে আমার প্রোফাইলটাও ততটা হচ্ছে হাই, সেক্ষেত্রে তো হ্যাঁ।
এখন হ্যাঁ, এক্সাক্টলি। এখন যেমন আমরা যে যে জিনিসটা করি যে আমরা যখন বায়ারকে রিচ করি তখন কোন এই স্টুডেন্টকে বলে দিই যে তুমি আমাদের এজেন্সির একজন মেম্বার, ঠিক আছে?
জি।
তো তুমি যখন আমাদের এজেন্সির মেম্বার তখন আমাদের এজেন্সির ওয়েবসাইটে আছে, ওয়েবসাইটে অনেকগুলো পোর্টফোলিও আছে, ক্লায়েন্টের রিকমেন্ডেশন ভিডিও আছে।
হুম হুম।
তুমি তোমাকে যখন ক্লায়েন্ট বলবে তখন তুমি এগুলো ইউজ করবা।
জি।
তাকে জুমে ডেকে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, আমরা তার কাছ থেকে কাজ আদায় করে নিব। ঠিক আছে?
<chuckles> জি জি জি।
এভাবে আমরা কাজগুলো নিচ্ছি। কারণ এটা নতুন স্টুডেন্টকে তাকে সে তো কাজ দিবে না। একজন মেন্টরের সামনে একজন বায়ার যখন কথা বলে তখন একরকম, একটা নতুন স্টুডেন্টের সামনে কথা বললে একরকম।
জি।
ঠিক আছে?
হুম।
এজন্য আমাদেরকে এসে কাজ দিতে বাধ্য হয়। কারণ তার কি লাগবে? তার ভিডিও এডিটিং লাগবে, ওয়েবসাইট ডিজাইন লাগবে, গ্রাফিক্স লাগবে, তার যা লাগবে সব দেওয়া হবে। হ্যাঁ? এবং একটা প্যাকেজের আন্ডারে কম খরচে দেওয়া হবে। তখন অটোমেটিক কনভার্ট হয়ে যায়।
কি করবেন স্যার, খাবেন নাকি খাই ফেলবো?
হুম। তো এখন বিষয়টা হলো কি যে আমি যে- যেভাবে কাজ করতে করতেছিলাম ইতিপূর্বে, এখন বর্তমানে তো আমি কাজের বাইরে আছি, তো সেক্ষেত্রে আপনার উম কোর্সটা কবে থেকে শুরু হচ্ছে?
এই আরকি। আমাদের নতুন ব্যাচটা শুরু হবে আগামী দশই ডিসেম্বর থেকে। হ্যাঁ? দশই ডিসেম্বর।
দশ ডিসেম্বর থেকে।
হ্যাঁ, আজকে থেকে আমরা ভর্তি কার্যক্রম শুরু করলাম। দশই ডিসেম্বর থেকে আমরা আপনাদেরকে আ নতুন ক্লাস করাবো। এখানে আমরা ধারাবাহিক শিখব। এখন একটা কাজ শিখে লাভ নেই। হ্যাঁ, একটা কাজ শিখে যেমন ওয়েব ডিজাইন, ওয়েবসাইট ডিজাইন শিখছেন সেক্ষেত্রে করতে পারেন। কিন্তু যেমন ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে আমাদেরকে মোটামুটি সাত টা আটটা টপিকে দক্ষ হতে হবে। আগামী ছয় মাস প্ল্যান নিয়ে। ধরেন আপনি ইউটিউব মার্কেটিং করছেন, ডান, আমি ইউটিউব মার্কেটিং পারি, আমি সোশ্যাল মিডিয়া ম্যানেজ পারি, আমি সোশ্যাল মিডিয়াতে পেইড অ্যাড রান করতে পারি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ক্লায়েন্টের বিজনেস প্রমোট করতে পারি, গুগল অ্যাড রান করতে পারি, ট্র্যাকিং পারি। এরকম অন্তত সাত থেকে আটটা টপিক আপনাকে ছয় মাসে টার্গেট নিতে হবে যে শিখে ফেলবো। তাহলে কি হবে, আপনি লং টার্মে টিকে থাকতে পারবেন। যে কোনো ক্লায়েন্ট বলবে ম্যাম আমি এটা পারছি, এটা পারি, এটা পারি, দেন আপনি আমাকে ওভারঅল দুইশো ডলার দেন সাপোজ। তাহলে কি হবে, এরকম পাঁচটা জব থাকলে আপনার মাসে এক হাজার ডলার ইনকাম হয়ে গেল। হ্যাঁ, তো এই জন্য এখন একটা combined package, combined knowledge gather করতে হবে, যেখানে আপনি ওইটার মাধ্যমে সামনের দিকে এগোবেন এবং আপনাকে লং টার্মে ক্লায়েন্ট ধরে রাখতে পারবেন।
জি জি জি।
তো সেক্ষেত্রে আমি সহ আমার সাথে আরো দুইজন ব্যক্তি আছে। তো উম, আপনার আহ, কি কোনো ফর্ম আছে যে যেটা পূরণ করতে হবে না?
হ্যাঁ, আমাদের ভর্তি ফর্ম আছে, ভর্তি ফর্ম আছে। আমি এই ভিডিওর আ ডেসক্রিপশনে ভর্তি ফর্ম অলরেডি দিয়েছি। তারপরে আবার দিয়ে দিচ্ছি। আ অ্যাডমিশন লিংক।
জি।
আপনি সেইখানে গেলে বিস্তারিত পেয়ে যাবেন আমাদের কোর্স মডিউল আ যা, যা লাগে আরকি।
আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
Thank you.
আহ, আপনার সাথে অনেকদিন আগে আমি কথা বলছিলাম, সেটা হলো হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল আপনার সাথে।
Thank হুম।
তো আমি নিজেকে আগে প্রস্তুত করার আহ, চেষ্টা করতেছিলাম, ইংলিশে মোটামুটি কথাবার্তা বলা চলে আর কি, বলি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার কিছু আহ, বড় ভাই আছে, তাদের সাথে হচ্ছে কমিউনিকেশন চালাই, কথাবার্তা বলি।
হুম, হুম।
তো আরো আপডেট করতে হবে ইংলিশ আহ, বিষয়টা নিয়ে, দেখা যাক আপনাদের সাথে থাকতে পারলে ভালো।
আমরা সপ্তাহে এক দিন করে আমরা সপ্তাহে এক দিন করে ইংলিশ প্র্যাকটিস করি সব স্টুডেন্টরা এবং প্রতি সাত দিনে প্র্যাকটিস সেশন থাকে।
জি
ঠিক আছে? তো আ আমরা স্টুডেন্টদেরকে শুধু ফ্রিল্যান্সিং শেখাচ্ছি না, ইংলিশ শিখতেও সহযোগিতা করছি এবং মোটিভেট করছি।
জি জি জি
হুম?
জি জি জি।
কারণ আল্টিমেটলি আপনার ইংলিশ ছাড়া হবে না। এই জায়গাটা।
না না না, ইংলিশ লাগবে, কারণ হচ্ছে আমরা তো বহির্বিশ্বের সঙ্গে কথা বলতেছি, যার কারণে ইংলিশটা এসেনশিয়াল।
যারা সফল হচ্ছে হ্যাঁ। যারা সফল হচ্ছে তারা ইংলিশ পারছে বলেই সফল হচ্ছে। যারা সফল হচ্ছে না তারা ইংলিশ পারছে না। এই একটাই কথা। ইংলিশ ছাড়া কাজ হবে না। হুম।
ওকে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ঠিক আছে bro. Thank you so much. Thank you.
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে। ওকে, আর কেউ যদি চান, মনে করেন যে আমার সাথে সরাসরি কথা বলবেন, তাহলে চলে আসতে পারেন আমাদের এই লাইভে। আপনাদের প্রশ্ন করার সুযোগ থাকছে। আমি লাইভ স্ট্রিমিং এ জয়েন করার লিঙ্ক দিয়ে রাখছি। আপনারা চাইলে জয়েন করতে পারেন এবং সরাসরি আমার সাথে প্রশ্ন উত্তর পর্বে যুক্ত হয়ে যেতে পারেন। Fiverr Outsourcing Institute-এর সাপোর্ট টিম সবসময় অন থাকে দুপুর তিনটা থেকে রাত তিনটা পর্যন্ত। সো সফল হওয়ার জন্য অবশ্যই সঠিক গাইডলাইন প্রয়োজন, সেই সাথে ইংলিশ প্রয়োজন। আব্দুল কাদের বলছে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম কাদের ভাই। হুম, ওকে, আর কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, ওপেন, আপনারা চলে আসতে পারেন আমাদের এই লাইভ চ্যাটে অংশগ্রহণ করতে পারেন। ওকে, আচ্ছা, তাহলে আমাদের দশ তারিখ থেকে শুরু হচ্ছে কোর্স। কোর্সে ভর্তির জন্য যে প্রসেস সেটা হলো আমাদের এই ভোট ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে গেলেই সব বিস্তারিত পেয়ে যাবেন। So thank you so much, দেখা হবে আবারও। আর কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ করবেন, আমাদের সাপোর্ট টিম ইনস্ট্যান্ট রিপ্লাই করবে। Thank you so much, thank you so much, thank you so much.